Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
ঈদের দ্বিতীয় দিনে ফুফুর বাড়িতে বেড়াতে গিয়েছিলেন তারা। ফিরে এসেছেন ঠিকই, তবে জীবিত নয়, বরং মৃত। বলছিলাম বোয়ালখালী উপজেলার পশ্চিম গুমদন্ডি এলাকার মোহাম্মদ উসমানের পুত্র মোহাম্মদ হৃদয় ও একই এলাকার ফুরকান বাদশার পুত্র মোহাম্মদ ইমরানের কথা।
দুঃখের নাতি আবার দুঃখের নাতি এত হর্ষ করি ভালো আজিয়া পনেরো মিলে অ্যাক্সিডেন্ট ওই ফেনে ফেলা যার আল্লাহ, ও আল্লাহ রে আল্লাহ, কেনে বুঝাইও আসর নাতি মাতার সাথী আমার দূর হইছ আমার নাতি ফেলাই তার গো আল্লাহ।
শুক্রবার বিকেল সাড়ে তিনটার দিকে চট্টগ্রাম কক্সবাজার সড়কের পটিয়া উপজেলার মনসারটেক এলাকায় যাত্রীবাহী বাসের সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়।
আমার কল দিছিল, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখান থেকে আমার কল দিছিল, আমি যাইতে পারি নাই। কল দিয়ে বলতেছে এরকম লিটন নামের একজন অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি আমার আঙ্কেলকে কল দিছি, আমি যাইতে যাইতে শুনতেছি ও মারা গেছে।
আর বুয়া নামাজ পড়ে আসছি, নামাজ পড়ে এরা বাপু দুজন খানা খায়, খানা খাওয়ানোর পর দি ইতার দুবাই উমার তিন ভাই উমার যাইতে বই আছে, এক ভাই গিয়ে ইতার দুবাই গিয়ে আরেক ভাই ন না আন মার লই রে বউ হতা হইতে তোর মেজি আর বুয়া গেত গিয়ে গো এখন আই রান মা ইতার মা বউ হতা কই না রান মাই আসছি এ দূর মেজি আধা ঘন্টা বাদ হদা আর অ্যাক্সিডেন্ট করছি আর বয়রা কেন করে ভাইয়ু আর ভয় ইদু শার্ট কিনে দিয়ে যাই যায় বুতং পরি না পারে আয় আজ বুতং না পরে আর হদা বুইবে গদে আয় কেন করে বাচ্চু মার ফল্লাই কেন করে বাচ্চু আন দুনুয়া ফরাই কেন করে বাচ্চু দুনুয়া ফরাই।
নিহত মোহাম্মদ হৃদয় উপজেলার হাজী নুরুল হক ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র আর মোহাম্মদ ইমরান তাজেদিয়া দাখিল মাদ্রাসা থেকে এবারের এসএসসি পরীক্ষার্থী ছিল।
হৃদয় ও আরমান আমার সাত নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলর প্রার্থী সোলামান ভাইয়ের বাড়ির ওর চাচাতো ভাই এবং একজন হচ্ছে ভাইপোর। তারা আজকে দুপুরের দিকে মোটর সাইকেলে আরোহণ করে মনসার দিকে বেড়াতে বের হয়। বেড়াতে যাওয়ার পথে বাসের সংঘর্ষের মুখোমুখি হয়ে দুজনে নিহত হয়। আমি তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সান্ত্বনা শোক জ্ঞাপন করছি। আসলে শোক জানাবার মতো ভাষা আমার নাই। ছেলেগুলো খুবই ভালো ছিল ছেলেটা, আমার ঘরের যখনই ডাকতাম যে কোনো কাজে সে দূরে চলে যেত। সান্ত্বনা দেওয়ার মতো আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি।
জানা যায়, মোটরসাইকেল আরোহী দুজন শান্তিরহাট এলাকা থেকে বোয়ালখালীর দিকে যান। এ সময় পটিয়া থেকে ছেড়ে যাওয়া চট্টগ্রামমুখী একটি যাত্রীবাহী লোকাল বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেলে আরোহী দুজন ছিটকে পড়ে ঘটনাস্থলেই মারা যায়। যাত্রীবাহী লোকাল বাসটি জব্দ করেছে পটিয়ার হাইওয়ে থানা পুলিশ।
আমার চাচা ভাই দুপুরে বেড়াতে যাওয়ার উদ্দেশ্য বেরিয়েছে দুজন একসাথে, হৃদয় আর ইমরান। তো যাওয়ার সময় তারা কোন আত্মীয়র বাসায় গেছে। ওখান থেকে আসার সময় পটিয়া মনসা সম্মনের মোড়ে একটা বাসের সাথে মানে মুখোমুখি অবস্থায় দুজন অ্যাক্সিডেন্ট হয়। ওখানে আমরা যাই, একজন আমাকে ফোন দিছে, যাওয়ার পর দেখি দুজন মৃত। সে তখন পুলিশ আসছে, পুলিশ আসছে কী করছে আপনার এই হাইওয়ে থানায় নিয়ে গেছে। ওখানে ওনাদেরকে ময়নাতদন্তে না নেওয়ার জন্য অনুরোধ করাতে ওনারা ময়নাতদন্তে দেয় নাই, আমাদেরকে সুষ্ঠুভাবে আমাদের লাশ দুইটা আমাদের বাইকে এখানে পৌঁছা দিয়েছে সুন্দরভাবে।
তাদের মৃতদেহ বাড়িতে নিয়ে যাওয়ার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পাড়া প্রতিবেশীরা এক নজর তাদেরকে দেখতে বাড়িতে ভিড় করছেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.